হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের প্রত্যেকের আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। তো যাই হোক, class 12-এর 4th semester সিলেবাসের উপর বেস করে যে integration পার্ট আছে, সেই ইন্টিগ্রেশনের মধ্যে পরিবর্ত বা প্রতিস্থাপন পদ্ধতি বা মেথড অফ সাবস্টিটিউশনের যে ভিডিওগুলো আপলোড করা হয়েছে, সেগুলো হচ্ছে বর্ননামূলক প্রশ্নাবলীর 1 থেকে 42 পর্যন্ত আপলোড করা হয়ে গেছে। আজকে আমরা S.N Dey কোন বইয়ের নাকি সৌরেন্দ্রনাথ দের বর্ননামূলক প্রশ্নাবলীর 43 নাম্বার থেকে স্টার্ট করব। সেখানে পেজ নাম্বার আছে 173। তোমাদের আরেকটি কথা বলে দিই যে এই সমস্ত ভিডিওগুলি পেতে গেলে ডেসক্রিপশন বক্সে যে TELEGRAM এর লিঙ্ক দেওয়া আছে এবং প্লেলিস্টেরও লিঙ্ক দেওয়া আছে, সেইখান থেকে তোমরা সমস্ত ভিডিও পেয়ে যাবে। তো চলো আমরা কথা না বলে আমরা স্টার্ট করছি। তো 43 নাম্বার ম্যাথ কি দেওয়া আছে? 43 নাম্বার ম্যাথ দেওয়া আছে integration over dx by 1 minus x square into root over 1 minus x square। পরিষ্কার? তাহলে কি দেওয়া আছে? 1 minus x square into root over 1 minus x square। পরিষ্কার দেখতে পাচ্ছি, যদি x এর জায়গায় আমি sin theta বসাই অথবা cos theta বসাই, x এর জায়গায় sin theta বসালে 1 minus sin square theta কত হবে? cos square theta. অথবা x এর জায়গায় cos theta বসালেও কিন্তু 1 minus cos square theta equal to sin square theta। তাহলে x equal to আমি কত ধরবো? x equal to sin থিটাও ধরতে পারি অর cos থিটাও ধরতে পারি। তাহলে x equal to sin theta ধরলে dx equal to কত হচ্ছে? cos theta into d theta। ঠিক আছে? তাহলে কত হচ্ছে? dx এর জায়গায় cos theta into d theta। এই যে dx এর মানটা হচ্ছে cos theta d theta, dx এর জায়গায় বসিয়ে দিলাম, ডিভাইডেড বাই এখানে কত হচ্ছে? 1 মাইনাস x এর জায়গায় কত হচ্ছে? x এর জায়গায় হচ্ছে sin square theta, আর রুট ওভার কত হচ্ছে? 1 minus x square, 1 minus x এর জায়গায় কত? sin theta, তাহলে sin square theta. পরিষ্কার বোঝা গেছে? তাহলে ইমপ্লাইজ এখানে কত হচ্ছে? cos theta into d theta divided by 1 minus sin square মানে cos square theta, আর এখানে 1 minus sin square cos square theta, cos square theta রুটটা কেটে যাবে, অনলি ফর cos theta থাকবে। এই cos theta আর cos theta কাটছে, তাহলে integration ওভার cos স্কয়ারটা উপরে উঠলে sec square theta into d theta, sec square theta integration কত? tan theta plus c। এইখান থেকে sin থিটার মান কত জানি আমরা?
x, তাহলে cos থিটার মান কত হবে? Root over 1 minus x square. Cos theta মানে হচ্ছে root over 1 minus sine square, আর সাইন থিটার মান কত হচ্ছে x, তাহলে 1 মাইনাস এক্স স্কোয়ার। তাহলে tan theta মানে কত? tan theta মানে হচ্ছে sine theta by cos theta plus c। সিটা কি? সিটা নাকি ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট। সাইন থিটার মান কত? সাইন থিটার মান দেওয়া আছে x, আর cos থিটার মান দেওয়া আছে এটা, তাহলে x by কত হচ্ছে? Root over 1 minus x square plus c। পরিষ্কার বোঝা গেছে? তাহলে এটাই হচ্ছে 43 নাম্বার ম্যাথ। কি দেওয়া আছে 43-তে? 44 নাম্বার ম্যাথ কি দেওয়া আছে? 44 integration over dx by x cube into রুটের মধ্যে x square minus 1। কত ধরবো এখানে? x equal to কত ধরবো? sec theta, কারণ আমরা জানি sec square theta minus 1 equal to tan square theta, যার জন্য x equal to কত ধরবো? sec theta. তুমি cosec theta ধরতে পারো, cosec square theta minus 1 equal to cot theta, কারণ cosec square theta minus cot square theta equal to 1। তাহলে এখান থেকে x equal to কত ধরবো? x equal to আমি ধরবো sec theta. তাহলে ইমপ্লাইজ কত হচ্ছে? dx equal to কত হচ্ছে? sec theta into d theta। তোমরা পরিষ্কার এটা বুঝতে পেরেছো x equal to sec theta কেন ধরছি? কারণ x এর জায়গায় যদি sec theta বসে তাহলে sec square minus 1, আর sec square minus 1 আমরা জানি sec square theta minus tan square theta equal to 1, implies কত হচ্ছে? sec square theta, এই 1টা এদিকে আসলে মাইনাস 1 ইকুয়াল টু কত হচ্ছে? tan square theta. তাহলে sec square theta minus 1, এখানে কি আসছে? sec square theta minus 1, তার মানে x square minus 1। তাহলে এখানে x square minus 1 আছে, তাহলে x এর জায়গায় কত বসাবো? sec theta. পরিষ্কার বোঝা গেছে? তাহলে dx equal to কত হচ্ছে? Dx equal to sec theta into d theta। dx এর জায়গায় sec theta into d theta, এখানে x এর জায়গায় কত? sec cube theta, আর এখানে রুটের মধ্যে কত হচ্ছে? রুটের মধ্যে x এর জায়গায় কত হচ্ছে? sec theta বসালে sec square theta minus 1। পরিষ্কার? X equal to sec theta, তাহলে dx equal to কত হচ্ছে? Sec theta into tan theta into d theta। পরিষ্কার? তাহলে এইখান থেকে dx এর জায়গায় কত হবে? Sec theta into tan theta into d theta।
Sec theta into tan theta into d theta, পরিষ্কার? তাহলে এখান থেকে দাঁড়াচ্ছে একটা সেক আর একটা সেক কাটবে। আচ্ছা, পরের লাইনে কাটছি, sec theta into tan theta into d theta divided by এখানে কত হচ্ছে সেক কিউব থিটা, আর সেক স্কোয়ার মাইনাস ওয়ান কত হবে এখানে? ট্যান স্কোয়ার হবে, আর এখানে ট্যান স্কোয়ার মানে রুটটা কেটে যাবে, তাহলে অনলি ফর ট্যান থিটা। এই ট্যান থিটা আর ট্যান থিটা কাটলো, একটা সেক একটা সেক কাটবে, এখানে সেক স্কোয়ারটা থাকবে, সেক স্কোয়ার থিটা উপরে ডি থিটা, সেক স্কোয়ারটা উপরে উঠলে কত হচ্ছে cos square theta into d theta। Cos square theta মানে আবার টু দিয়ে গুণ করব, টু দিয়ে ভাগ করব, তাহলে কত হচ্ছে two cos square theta formula one plus cos two theta, পরিষ্কার বোঝা গেছে, ইন্টু ডি থিটা। তাহলে এখান থেকে কি দাঁড়াচ্ছে 1/2, ওয়ানের integration থিটার সাপেক্ষে কত হবে? ওয়ানের integration থিটার সাপেক্ষে ডি থিটা আছে, তার মানে এখানে থিটা প্লাস, আর কস টু থিটার integration, কস টু থিটার integration হচ্ছে সাইন টু থিটা, আর টু থিটার ডেরিভেটিভ করলে ডিভাইডেড বাই টু, পরিষ্কার বোঝা গেছে, plus c implies half into theta থাকলো, আর সাইন টু থিটার formula two sine theta into cos theta by two plus c। এই টু আর টু কাটলো, থিটার মান কত এখান থেকে? থিটার মান হচ্ছে সেক ইনভার্স এক্স, তাহলে হাফ ইন্টু থিটার জায়গায় সেক ইনভার্স এক্স প্লাস, পরিষ্কার বোঝা গেছে। এবার এখানে সেক থিটা যদি এক্স হয় তাহলে কস থিটা কত হবে? কস থিটা হবে ওয়ান বাই এক্স, তাহলে সাইন থিটা কত হচ্ছে? সাইন থিটা হচ্ছে রুটের মধ্যে ওয়ান মাইনাস সাইন থিটা মানে রুটের মধ্যে one minus cos square theta, তাহলে one minus one by x square, পরিষ্কার বোঝা গেছে। তাহলে এখান থেকে দেখো সাইন থিটার মান কত? সাইন থিটার মান রুটের মধ্যে one minus one by x square, আর কস থিটার মান কত? কস থিটার মান ওয়ান বাই এক্স, পরিষ্কার বোঝা গেছে, প্লাস সি। এবার এটা তোমরা সিম্পলিফাই করতে পারো, সিম্পলিফাই করলে কত হচ্ছে 1/2 sec inverse x plus, এটাকে লসাগু করলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, এটা রুটের মধ্যে, আর রুটের মধ্যে এক্স স্কোয়ার ছিল, এক্স স্কোয়ারটা বাইরে আসলে এক্স, আর এখানে একটা এক্স প্লাস সি, এই এক্স আর এক্স গুণ করলে কত হচ্ছে? এখানে এক্স স্কোয়ার হচ্ছে, পরিষ্কার বোঝা গেছে। 44। এবার 45, 45 কি দেওয়া আছে?
45 number math দেওয়া আছে, integration over dx by 1 minus x into রুটের মধ্যে 1 মাইনাস এক্স স্কোয়ার। ক্লিয়ার? পরিষ্কার দেখতে পাচ্ছি। আবার x equal to sin theta R cos theta ধরবো, তাহলে x equal to sin theta ধরলাম, sin theta ধরলে ডেরিভেটিভ করলে কত হচ্ছে? Dx equal to sin theta derivative cos theta into d theta। তাহলে ইমপ্লাইজ কত হচ্ছে? Dx এর জায়গায় cos theta into d theta। পরিষ্কার? এবার 1 মাইনাস x, x এর জায়গায় কত বসাবো? sin theta. পরিষ্কার বোঝা গেছে? ইন্টু রুটের মধ্যে 1 মাইনাস x এর জায়গায় কত বসাবো? sin theta, তাহলে sin square theta. এবার 1 মাইনাস sin square theta, উপরে cos theta into d theta হচ্ছে, নিচে 1 মাইনাস sin theta হচ্ছে, বোঝা গেছে? 1 মাইনাস sin theta আর 1 minus sin square equal to কত হবে? 1 minus sin square equal to 1 minus sin square equal to কত হবে? cos square theta হবে। স্কয়ার আর রুটটা কেটে যাবে, তাহলে অনলি ফর cos theta হচ্ছে। এই cos theta আর cos theta কাটলো, এবার তাহলে কি হচ্ছে? D theta by, তাহলে d theta এদিকে থাকলো আর 1 মাইনাস sin theta করণই করব, কি করব? 1 প্লাস sin theta দিয়ে উপর নিচে গুণ করলাম, 1 প্লাস sin theta, এখানে 1 প্লাস sin theta. পরিষ্কার বোঝা গেছে? এবার দেখো এটা a plus b into a minus b, তাহলে কি হচ্ছে? A square minus b square, আর উপরে কত হচ্ছে? 1 plus sin theta into d theta. Clear বোঝা গেছে? এবার এদিক থেকে চলে আসো, integration ওভার কত হচ্ছে? 1 প্লাস sin theta আর 1 minus sin square theta equal to cos square theta d theta. এটা দিয়ে এটাকে ভাগ করলে কত হচ্ছে? 1 by cos square equal to sec square theta, R sin by cos কত হচ্ছে? দেখো এখানে sin theta আছে, এখানে cos square theta আছে, তাহলে sin by cos tan, আর একটা cos নিচে থাকবে, সেই cosটা উপরে উঠলে কত হবে? Sec theta. Clear বোঝা গেছে? Into d theta. তাহলে sec square theta integration কত? Sec square theta integration tan theta, আর sec theta into tan theta integration কত? Sec theta plus c। এবার sin theta tan theta মানে sin theta by cos theta, R sec theta মানে 1 by cos theta plus c। তাহলে এখান থেকে cos theta লসাগু হলে কত হচ্ছে? Cos theta লসাগু হলে sin theta plus 1। Sin থিটার মান কত? X।
সাইন থিটার মান x plus one by cos থিটার মান কত? কস থিটার মান হবে তাহলে রুটের মধ্যে one minus sine square theta, মানে ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। তাহলে রুটের মধ্যে কত হচ্ছে? One minus x square plus c। এবার এই লাইনটাকে যদি ক্যালকুলেশন করি কত হবে? উপরে ওয়ান প্লাস এক্স হচ্ছে, আর নিচে দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, ওয়ান প্লাস এক্স আর ওয়ান মাইনাস এক্স। এর পাওয়ারে কত আছে? রুট আছে। কত আছে? রুট। তো রুট মানে এর পাওয়ারেও হাফ আর এর পাওয়ারেও হাফ। তো এখানে কত আছে? ওয়ান। তাহলে ওয়ান থেকে হাফ বিয়োগ করলে উপরে ওয়ান হয়ে যাবে, তাহলে ওয়ান প্লাস এক্স এর পাওয়ারে হাফ হয়ে যাবে, আর নিচে কত আছে? ওয়ান মাইনাস এক্স এর পাওয়ারে হাফ হয়ে যাবে, প্লাস সি। ঠিক আছে? এই দুটোর পাওয়ারে হাফ মানে কি? Root of one plus x by one minus x plus c। পরিষ্কার বোঝা গেছে? 46 কত দেওয়া আছে? Integration over cos to the power 5x into dx divided by sin x। কি হচ্ছে এখান থেকে? একটা cos by sin কত হচ্ছে? উপরে একটা cos x আর নিচে sin x লিখলাম, আর cos to the power 5 ছিল, তাহলে এখানে কত হবে? Cos to the power 4x into dx, তাই তো? আচ্ছা, এটা এইভাবে করব না, একটু অন্যভাবে করব। এই sin xটাকে z ধরো, sin xটাকে z ধরে নিলাম, তাহলে cos x dx equal to dz। পরিষ্কার বোঝা গেছে? তাহলে এইখান থেকে cos to the power 4x হচ্ছে একটা, আর একটা cos x into dx হচ্ছে, ডিভাইডেড বাই, আর নিচে sin x হচ্ছে। এবার cos to the পাওয়ার 4টাকে কি লেখা যায়?
Cos to the power 4টাকে লেখা যায় cos square x এর হোল স্কোয়ার, আর এই cos x into dx, cos x into dx এর জায়গায় কত? Dz, আর নিচে sin x এর জায়গায় কত? Z। ঠিক আছে, এবার cos square মানে 1 মাইনাস sin square x তার whole square into dz by z, integration আবার কত হচ্ছে? 1 মাইনাস sin x এর জায়গায় কত? Z, তাহলে কত হচ্ছে? Z square তার whole square into dz by z। পরিষ্কার? এটা a minus b whole square সূত্র, a square minus 2ab plus b square, তাহলে এটার স্কোয়ার করলে কত হচ্ছে? Z to the power 4 divided by z। এটার integration কি দাঁড়াচ্ছে? Integration over 1 by z minus, এটা দিয়ে এটাকে ভাগ করলে 2z, একটা জেড কাটবে, একটা জেড থাকবে, আর এখানে কত হচ্ছে? জেড কিউব, পরিষ্কার, into dz। 1 by z এর integration কত? Log mod z, 2 into z এর integration কত? Z square by 2, R Z কিউবের integration কত? Z to the power 4 by 4 plus constant, c equal to integrating constant. Clear বোঝা গেছে? তাহলে এখানে কত দাঁড়াচ্ছে? লগ মড জেড এর মান কত? sin x, 2 আর 2 কাটবে, মাইনাস কত হচ্ছে? জেড স্কোয়ার মানে sin square x plus 1 by 4 into কত হচ্ছে? Sin to the power, z to the power 4 মানে z to the power 4 মানে sin to the power 4x plus c। তাহলে সি ইকুয়াল টুটা সি ইকুয়াল টু কি? Integrating constant. Clear বোঝা গেছে? তাহলে 46 কমপ্লিট। কি দেওয়া আছে 46? Log mod sin x sin square x plus 1 by 4 into sin to the power 4x plus c। 47 number math কি দেওয়া আছে? Integration over x into dx divided by integration over x dx divided by root of x plus 1 plus Cube root of x plus one। বোঝা গেছে? রুটের মধ্যে থাকলে আমরা কি ধরি? রুটের মধ্যে থাকলে আমরা ধরি জেড স্কোয়ার, তার মানে এক্স প্লাস ওয়ানকে ধরবো আমরা জেড স্কোয়ার। কিন্তু কিউব রুটের মধ্যে থাকলে আমরা কি ধরি? এক্স প্লাস ওয়ানটাকে কত ধরি? জেড কিউব ধরি। তাহলে যদি জেড কিউব ধরি, তাহলে এইখান থেকে রুটের বাইরে এটা আসছে, বাট এইখানে কিন্তু আসছে না। এক্স প্লাস ওয়ানটাকে যদি জেড স্কোয়ার ধরি, এক্স প্লাস ওয়ানটাকে যদি জেড স্কোয়ার ধরি, তাহলে এইখানে বেরোচ্ছে কিন্তু এই জায়গাটা বেরোচ্ছে না। আর এক্স প্লাস ওয়ানটাকে এইখানে যদি জেড কিউব ধরি, তাহলে এই জায়গাটায় বেরোচ্ছে কিন্তু এইখানে বেরোচ্ছে না। যার জন্য কি করব? এই দুটি সংখ্যার গুণফলকে ধরবো। একটা কি x plus one equal to z square, আর একটা x plus one equal to কত? Z cube. তার মানে 3 আর 2, 3 দুগুনি কত হচ্ছে? 6। তাহলে x plus one equal to z to the power 6, 6 ধরলাম। তাহলে এখান থেকে কত হচ্ছে? Dx equal to 6x to the power 5 into dx equal to 6 into z to the power 5 into কত হচ্ছে? Dz, তাই তো? Dx এটা, আর এটা হচ্ছে 6 z to the power 5 into dz। তাহলে এইখানে এবার মানগুলো বসাও তো, x এর মান কত হচ্ছে? Z to the power 6 minus 1, পরিষ্কার? আর এখানে x plus 1 এর জায়গায় কত বসাবো? Z to the power 6, এর পাওয়ারে কত আছে? 1/2, প্লাস এখানে কত বসাবো? Z to the power 6, এর পাওয়ারে কত আছে? 1/3। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে? আর dx এর জায়গায় কত বসাবো? dx এর জায়গায় 6 z to the power 5 into dz। Clear বোঝা গেছে? তাহলে এখানে দাঁড়াচ্ছে z to the power 6 minus 1, z to the power 6 minus 1টাকে সাজাও, z minus 1, এই z to the power 6 minus 1টাকে সাজাচ্ছি, z minus 1 into z to the power 5 plus z to the power 4 plus z cube plus z square plus z plus 1, এটাই হবে, তাই তো? তার সঙ্গে 6টা কনস্ট্যান্ট বাইরে থাকলো, আর এখানে হবে z to the power 5 divided by এখানে কত হচ্ছে? 3 দুগুণি 6, এটা দিয়ে এটা কাটলে 3, তাহলে জেড কিউব প্লাস, আর এখানে কত হচ্ছে? 3 দুগুণে 6 2, তাহলে কত হচ্ছে? Z square. তাহলে এই ফর্মুলাটা লেখা ভুল হলো, কারণ এখানে জেড প্লাস ওয়ানের একটি উৎপাদক আসবে, তাহলে উপরে জেড প্লাস নিয়ে আসতে হবে। তো জেড প্লাস নিয়ে আসতে গেলে উপরে কি করব? উপরে জেড প্লাস ওয়ানের উৎপাদক নিয়ে আসতে হবে। তাহলে এটাকে লেখা যায় জেড কিউব তার স্কোয়ার মাইনাস ওয়ান তার স্কোয়ার ইন্টু কত হচ্ছে z to the power five into dz। পরিষ্কার? এবার সিক্স ইন্টু এটা মানে কত? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, a minus b into a plus b into a minus b, a minus b সঙ্গে কত হচ্ছে z to the power five into dz divided by এখান থেকে কত কমন যাচ্ছে? জেড স্কোয়ার কমন যাচ্ছে, তাহলে কত হচ্ছে জেড প্লাস ওয়ান। ঠিক আছে? এইবার এই জায়গাটায় a cube plus b কিউবের সূত্র ফেলবো। তাহলে a plus b into a square plus a b plus b square, আর এখানে যা আছে তাই থাকবে। এটা দিয়ে এটাকে গুণ করলে কত হচ্ছে? জেড টু the পাওয়ার পাঁচ আর তিনে আট minus z to the power five into dz। ঠিক আছে? নিচে কত হচ্ছে? Z square into z plus one। এই যে জেড প্লাস ওয়ানের উৎপাদকটা কেটে গেল, পরিষ্কার বোঝা গেছে? এই জেড প্লাস ওয়ানের উৎপাদক কেটে গেল। তাহলে এখানে জেড স্কোয়ার আছে, এখানে গুণ করে দিলাম, এখানে গুণ করাটা ঠিক হয়নি, গুণ না করে দিলে আর কেটে যাবে। তাহলে কত হচ্ছে? Z cube minus z cube minus one, এখানে আছে z to the power five। এই যে জেড স্কোয়ার আর জেড টু the পাওয়ার ফাইভটা কাটবে, ঠিক আছে? তাহলে পরে থাকবে কত? সিক্স ইন্টু integration ওভার এখানে থাকছে z square plus z plus one, z square plus z plus one, আর এখানে z to the power five কাটবে, এখানে থাকছে জেড কিউব মাইনাস ওয়ান, এখানে জেড স্কোয়ার জেড স্কোয়ার কাটবে, এখানে জেড কিউব থাকবে, জেড কিউব থাকবে ইন্টু ডিজেড। এবার কি করব? এবার এটাকে গুণ করব, আর কিচ্ছু নেই, একদম নর্মাল গুণ। তাহলে এটা দিয়ে এটাকে গুণ করলে কত হচ্ছে? এখানে হচ্ছে z square plus z plus one, আর এটার সাথে এটা গুণ করলে কত হচ্ছে? Z to the power six minus z cube। এবার আশা করছি তোমরা পারবে। তাহলে এখান থেকে এটাকে গুণ করলে কত হবে? সিক্স ইন্টু এটা দিয়ে এটাকে গুণ করলে জেড টু the power 8 minus z to the power ছয় দুয়ে কত হচ্ছে? আট। এটার সাথে এটা গুণ করলে কত হচ্ছে? জেড টু the পাওয়ার তিন আর দুয়ে পাঁচ, এটা দিয়ে এটা করলে plus z to the power six, এটা দিয়ে এটা করলে minus z to the power four, এবার ওয়ান দিয়ে করলে z to the power six, R one দিয়ে এটা করলে মাইনাস জেড কিউব। ঠিক আছে?
এটার integration 6 ইন্টু তাহলে কত হচ্ছে, সাজিয়ে নাও আরেকবার, z to the power 8, 6 6 কত হচ্ছে 2 into z to the power 6, এটা দিয়ে z to the power 8 আর এটার সাথে এটা z to the পাওয়ার, তারপরে এটা z to the power 6, 2 z to the power 6 minus z to the power 4 minus z to the power 3 into dz। পরিষ্কার বোঝা গেছে? তাহলে এর integration কত হবে, z to the power 9 by 9 plus 2 into z to the power 7 by 7 minus z to the power 5 by 5 minus z to the power 4 by 4, ঠিক আছে, প্লাস সি। এইবার জেড এর মান তো দেওয়া আছে এক্স প্লাস 1, মানগুলো বসিয়ে দেব। জেড এর মান কত হবে তাহলে দেখি, z to the power 9 by 9, z to the power minus z by 8, আচ্ছা এই জায়গাটা একটু মিসিং হয়ে গেছে, এ কিউব প্লাস বি কিউবের সূত্র a plus b into a square plus a b plus b square, এটা প্লাস এ বি হবে না, এটা মাইনাস এ বি হবে, ঠিক আছে। আর এখানে z cube minus 1, z cube minus 1 যা আছে z to the power 5, এবার জেড প্লাস 1 জেড প্লাস 1টা কেটে যাবে, তাহলে পরে থাকছে কত, জেড স্কোয়ার। এবার এই জেড স্কোয়ার আর এখানে কত হচ্ছে z to the power 5, তাহলে z to the power cube থাকবে, z to the power cube থাকলো, z minus 1 z minus 1 থাকলো, আর এখানে z square minus z square minus z, z square minus z plus 1 থাকলো, পরিষ্কার। তাহলে এই জায়গাটা কত হবে, z square minus z, z square minus z plus 1, এখানে গুণ করলাম। এবার এইটাকে গুণ টুন করে নিয়ে আসতে হবে তোমাদের অ্যান্সার। এটাকে গুণ করলে কত হচ্ছে, 6 তো বাইরে থাকলো, এটা আর এটা গুণ করলে এখানে z to the power 6, z to the power, তাহলে জেড টু the পাওয়ার কত হচ্ছে 8, এটা দিয়ে এটাকে গুণ করলে কত হচ্ছে minus z to the power 7, ঠিক আছে। এটা দিয়ে এটাকে গুণ করলে কত হচ্ছে z to the power 6, clear. এবার এটা দিয়ে গুণ করলে কত হচ্ছে minus z to the power 5, 3 আর 2 5, এখানে কত হচ্ছে মাইনাস মাইনাসে মাইনাসে plus z to the power 3 আর একে 4, আর এখানে কত হচ্ছে মাইনাস জেড কিউব। আরেকবার গুণটা করে দেখি, জেড টু the পাওয়ার 6 2 8, জেড টু the পাওয়ার 6 আর একে 7, জেড টু the পাওয়ার 6, এখানে হচ্ছে minus z to the power 5, এখানে মাইনাসে plus z to the power 4, আর এখানে কত হচ্ছে মাইনাস জেড কিউব।
পরিষ্কার? সিক্স ইন্টু এটা কত হচ্ছে? Z to the power 9 by 9 minus z to the power 8 by 8 plus z to the power 7 by 7 minus z to the power 6 by 6 plus z to the power 5 by 5 minus z to the power 4 by 4 plus constant। এইবার কি করব? এইখান থেকে জেড এর মানটা, জেড এর মান কত হবে? জেড এর মান হবে এক্স প্লাস ওয়ান এর পাওয়ারে 1/6। এই যে জেড এর মানটা এক্স প্লাস ওয়ান তার পাওয়ারে 1/6 এখানে বসিয়ে দেব এই জেড এর জায়গাতে। এটা তোমরা করে নিও, তোমরা বসিয়ে দিও, ঠিক আছে? তো কি আছে? Z to the power 9 by 9 minus z to the power 8 by 8, 7 by 7 minus 6 by 6 plus z to the 5 minus z to the 4 by 4 plus constant, ঠিক আছে? তাহলে আজকে এই সংক্ষিপ্ত প্রশ্নাবলীর, এই বর্ননামূলক প্রশ্নাবলীর 172 পেজের বর্ননামূলক প্রশ্নাবলীর 42 থেকে 47 পর্যন্ত এই ভিডিওতে থাকলো। তো যাই হোক, ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওগুলি প্রথম থেকে স্কিপ না করে পুরোটাই দেখবে, কারণ তোমাদের এই কথাটি আমি বারবার বলছি প্রতিটি ভিডিওর শেষে এবং প্রথমের দিকে আমি এই কথাটা বলছি, integration পুরোপুরি গিলে খেতে হলে, integration পুরোপুরি গিলে খেতে হলে তাহলে তোমাকে পার্ট বাই পার্ট দেখতে হবে, প্রতিটা অঙ্ক দেখতে হবে, এত সুন্দরভাবে দেখতে হবে যেন প্রতিটা জায়গা ক্লিয়ার হয়ে যায়, কোনো জায়গায় সমস্যা না থাকে। আর আশা করছি আমার এই ভিডিওগুলি যদি তোমরা দেখো তাহলে তোমাদের কোনো সমস্যা হবে না, তোমাদের সব জায়গায় ক্লিয়ার হয়ে যাবে integration, integration নিয়ে কোনো ঝামেলা থাকবে না। এইখানে যে 20 মার্কস আছে, 20 মার্কস একদম আরামসে পেয়ে যাবে, ঠিক আছে? Thank you.